দেখছেন তো তাই দুনিয়ার হাল, সব প্রমাণ চাই। আসল দোষী সাজা পাবে না। কলিযুগের নিয়ম এমনি হবে, সত্যি কথা বললে আপনি মার খাবেন, যত মিথ্যা বলবেন তত বড় মাল্য পড়বেন, আপনাকে হাততালি দিবে মানুষ। সাচকাই তো মারে লাঠা ঝুট্টা জগৎ ভুলাইও, গোরস গালি গালি বিটে সোরা বৈঠে বিকল। গরুর দুধ কেউ খাবে না, সকলে মদ খাওয়ায় ব্যস্ত হবে। পাঁচ পাঁচ কিলো গাভীর দুধ বিক্রি করতে পারবে না, অথচ পাঁচ লাখ টাকার মদ এই বাগানের, এই দেশে যদি, এই গ্রামে যদি কোনো বাঁশ বাগানও থাকে তাও কিন্তু সেল হয়ে যাবে, বসে বিক্রি হবে নগদ টাকা। সুরা বৈঠে বিকে, চোরকে ছোট সাধুকে মারো, পতিকে লাগাও ফাঁসি, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। নিজের স্ত্রী নিজের সঙ্গে প্রেম করবে না, কথা বলবে না, পরপুরুষের সংলাপ করবে। আপনা প্রতি সে প্রেম না বিলায় চিত চড়ায় ও দাসী, ধন্য কলিযুগ তেরি তামাশা দুঃখ লাগে ওর হাসি। গোকা দোকে কুত্তা পুষে উস্কা বাছুর রায়ে ভুখা, শালা সম্বন্ধীকে আচ্ছা খিলাই মেরা মা বাপকে রাখি রুখা। হ্যাঁ, এটা আমার কথা নয়, মানচরিত মানস, রামচরিত মানসে লিখে গেছেন তুলসীদাস সাধুজি। এই শ্লোকগুলো দেখবেন কি সুন্দর কথা। কলিযুগে বেশি মাতামাতি করবেন না, অকালে মৃত্যু হয়ে যাবে। আপনি দেখেছেন এই কাণ্ড কারখানাটা, কিন্তু বলতে যাবেন না, ঘিট মেরে খেয়ে নিবেন, পরের দিন ল্যাটিনে মলত্যাগ করে বের করে দিবেন। কাউকে বলবেন না, যদি কেউ কিছু বলবে না বাবা আমি কিছু দেখি না, আমি ওই সময় ছিলাম না, তাহলে আপনি বাঁচবেন। কেন? এটা কলিযুগ। এই কলিযুগে সত্যের ভাগ খুব কম, মিথ্যার ভাগটা বেশি। যে যত মিথ্যা বলতে পারবে সে তত মালা পরতে পারবে,
নিতাই গৌর হরিবল হরিবল।
আর যে সত্যি কথা বলবে সে জেলের ঘানি টেনে টেনে মরবে। দেখো সন্ন্যাসী বাবুর আচরণটা বাংলাদেশে দেখো কি হলো, সন্ন্যাসী বাবু কি এমন বলল, এখনো তিনি জেলে। সাধুর বিচার হবে, জেলে পচে পচে মরবে, কিন্তু চোরেরা বুক ফুলে ফুলে ঘুরবে। আর চোরের গাড়ি কোনোদিন পুলিশ ধরবে না। কেন জানেন তো? পুলিশ জানে তো আমি যদি একে ধরি, ওরা আধ ঘন্টার মধ্যে আমার স্ত্রী পুত্রকে সবকে টেনে নিয়ে তারা নিয়ে চলে যাবে। হ্যাঁ, একে ছাড়তেও হবে, আরো দু কোটি টাকা দিতে হবে, তা নাহলে আমার ছেলে বউকে কেটে কেটে টুকরো করে করে দিয়ে যাবে। অতএব সাধুকে ধরবো, এর তো কেউ নেই, তাই ওকে ধরে মারো। চোরকে ধরো, সাধুকে মারো, পতিকে লাগাও ফাঁসি, না কালীযুগ তেরি তামাশা দুঃখ লাগাও হাসি। তাই কলিযুগের ভাবনা বড় কঠিন। যে যেমন পথে আছেন তেমনি থাকবেন, বেশি নাচানাচি করবেন না। নাচানাচি যদি করতে হয়, যদি আপনার দম থাকে নাচবেন। তাই গৌর হরি বল।